শাসন ক্ষমতা জবর দখল করে নিয়ে গিয়ে অত্যন্ত কোট কৌশলের মাধ্যমে উপমহাদেশের লক্ষ লক্ষ মাদ্রাসা বন্ধ করে দেয় এমত অবস্থায় কলিকাতা এলাকার মুসলমানেরা ইংরেজ সরকারের কাছে অন্তত কলিকাতা শহরে একটি মাদ্রাসা সরকারি খরচে

আলাইহের ঐতিহাসিক বিপ্লবী ফতোয়ার ভিত্তিতে সারা উপমহাদেশের 10 কোটি মুসলমান একসাথে ইংরেজ সরকারের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে যুদ্ধে জানিয়ে করেছিল সেই যুদ্ধে কলিকাতা আলিয়া মাদ্রাসা করওয়া আলমরাও হস্তান্তর করার কারণে ইংরেজ সরকার

হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুল পরবর্তী প্রজন্মের এক উজ্জ্বল দাক্ষত্র আল্লামা কাসিম নানুতবি উপমহাদেশে ইসলাম শিক্ষার পুনর জাগরণে এগিয়ে আসছে এবং আঠারোশো 1867 খ্রিস্টাব্দে সর্বপ্রথম সর্বপাদানী মাদ্রাসা উলুম দেওয়ান মাদ্রাসার অনুসরণে বর্তমানে চল্লিশ হাজার বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কৌমী মাদ্রাসা পরিচালিত হচ্ছে এই সমস্ত মাদ্রাসায়ুন দেহবন মাদ্রাসার

সর্বপ্রথম কৌমি মাদ্রাসা দারুল দেওবন মাদ্রাসার অবদান এই অবস্থায় ইহুদি খ্রিস্টানেরা যখন দেখল যে ইসলামের অবদান মুসলমানের অবদান ইসলামী শিক্ষার অবদানে বিশ্ববাসী উপকৃত হচ্ছে তাই এই অবদানকে বঞ্চাল করে দেওয়ার জন্য ব্যক্তিরা চরিত অভ্যাস

ইসলামের নামে কর্মকান্ড চালাবার কোনো অধিকার নয় পশ্চিমে সাতিয়া নিজিমের নামে কোনো কর্মকান্ড ছাড়ার অধিকার নয় আমি এই মহাসম্মেলনের পক্ষ থেকে